তৈরি করা নেই।
বন্ধুরা এখন বাজে সকাল নয়টার মতো। সো ফ্রেন্ডস গুড মর্নিং, সুপ্রভাত ফ্রেন্ডস। আর এই নয়টা থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। তো দেখো বন্ধুরা, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো সূর্য সোনা কী দিয়ে খাবে, হ্যাঁ ও যা রান্না করেছে ওগুলো কিছুই খেতে পারবে না, তো ওর জন্য আমি একটি ডিম অমলেট করে নিলাম। তো দেখো দু পিস করে নিলাম, শুভ খাবে আর খাবে সূর্য, দু ভাই খাবে। এই যে শুভদীপ সূর্যের জন্য ভাত নিয়ে নিয়েছি, পটল ভাজা আর ডিম, কারণ পটল ভাজাও বেশি খেতে চায় না, পটল ভাজাটা আগেই করে নিয়েছি। তো এখন সূর্য সোনাকে খাইয়ে দেব। আর তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে স্নান দানও কমপ্লিট হয়ে গিয়েছে। তো যাবো এখন স্কুলে। তো দেখো এখন এই যে মন্দিরে যাচ্ছি পুজো পার্বণ করতে, স্নানের পর পুজোটা তো করতেই হবে। তো দেখো এখন মোটামুটি পৌনে দশটার মতো বাজে, আর সমস্ত কাজবাজ মোটামুটি কমপ্লিট, পুজোটা করলেই সমস্ত কাজ হয়ে যাবে। তো বন্ধুরা এই পর্যন্ত যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো, হয়তো বন্ধুরা তোমরা একটি লাইক দিতে ভুলে গেছো, প্লিজ তোমরা একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিও। আর দেখো বন্ধুরা আমার পুজো পার্বণ একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন যাচ্ছি স্কুলে, রেডি হয়ে গিয়েছে যে ভাস্তা যে ছেলে। তো দেখো যাচ্ছি স্কুলে, তোমাদের সাথে আর রেডি হয়ে দেখা দেখা করতে পারিনি, কারণ মোটামুটি এখন সাড়ে দশটা পঁয়ত্রিশের মতো বাজে। তো ফ্রেন্ডস স্কুল থেকেও আবার বাড়ি ফিরে এসেছি, তারপরেও আর তোমাদের সাথে কোনো দেখা সাক্ষাৎ হয়নি। এখন বাজে বিকেল চার সাড়ে তিনটার মতো। তো দেখো বিকেলের কাজগুলো আমি কমপ্লিট করে নিচ্ছি। এত বড় উঠোন, মানে উঠোনটা না ঝাড়লে না দেখতে ভালো লাগে না, বাড়ি মানে ঘরের সামনে উঠোনেই তো আমরা বেশি থাকি, মানে নড়াচড়া। তো দেখো ফ্রেন্ডস উঠোনটা ঝেড়ে নিচ্ছে, আর সূর্য সোনাকে কিছু একটা বললাম। তো আর এই উঠোন ঝাড়া মোছা কমপ্লিট করে ওদিকে চলে যাব কাউয়ের কাছে, কাউকে জল দিব, কাউকে খড় দিব, মানে বিকেলে এই কাজ দুটো করতেই হবে। উঠোন ঘর দোর ঝাড়া, মানে গ্রামে এই দুটো কাজ করতে হবে, খাও না খাও কাউকে তোমাদের খেতেই দিতে হবে। আর এই উঠোনটা ঝাড়তে হবে, দেখো কত বড় উঠোন। আর বন্ধুরা এখন বাজে রাত্রি সাড়ে আটটার মতো, তবুও তোমাদের সাথে বাড়িতে কোনো দেখা সাক্ষাৎ করতে পারিনি। যাচ্ছি একটি বিয়ে বাড়ি, ওই যে এগুলো কিন্তু চা বাগান বন্ধুরা, এখানেই নামিয়ে দিল গাড়ি থেকে, বাড়ি থেকে পাঁচ মিনিটে হাঁটা পথ। তো বন্ধুরা দেখো মাত্র তোমাদের সাথে দেখা করছি, বাড়িতে যে একটু রেডি হয়ে দেখা করবো সেটুকুর উপায় নেই, কারণ ওর বাবা এসে এত তাড়া দিচ্ছে। বিয়ে বাড়ি এসেই তোমাদের সাথে সোজা দেখা হলো। তো চলো বন্ধুরা, কিন্তু দেখো নববধূকে দেখাতে পারলাম না, প্রচুর ভিড়, আর ওর পাপার সামনে আমি ক্যামেরাটাও করতে পারলাম না। তো দেখো ভোজন মানে খেতে বসে গিয়েছি। এই যে আমি, সূর্য সোনা, শুভ তিনজনে বসে গিয়েছি। ওর পাপা বসতে পারেনি, কারণ জানোই তো এখন কম্পিটিশন, মানে বিয়েবাড়ি কি বলবো, মানে আমাদের গ্রামে প্রচুর ভিড় হয়। তো দেখো বসতে পেরেছি। আর ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসছি বাড়িতে, মোটামুটি সাড়ে দশটা বাজে এখন। তো এখন এসে তোমাদের সাথে একটু দেখা করলাম, তবুও কথা বলতে পারলাম না। ওকে ফ্রেন্ডস, ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের মতো এখানেই রাখছি। আবার দেখাবে নেক্সট।